একটি সম্প্রদায়কে কখনো মেরে ধ্বংস করা যায় না। একটি সম্প্রদায়কে ধ্বংস করতে গেলে একটি নির্দিষ্ট আইডিওলজিকে আপনি যদি ধ্বংস করতে যান, তাহলে তাদের মন থেকে, তাদের হৃদয় থেকে সেই আইডিওলজিটাকে ধ্বংস করতে হবে। আচ্ছা, আপনি বলেন তো, জন্মের পরে আপনি কি এমন কোনো প্রোগ্রাম দেখেছেন, এমন কোনো আয়োজন দেখেছেন যেখানে বাংলাদেশের টপ ওলামায়ে কেরাম কাদিয়ানীদের বিরুদ্ধে ডিবেটে বসেছে? কিছুদিন আগে আমি একটি জরিপ চালিয়েছিলাম আমার মতো করে, আমার ফেসবুক আইডির যারা ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদের উপরে। আমার প্রশ্ন ছিল যে মুসলমানদের মধ্যে যারা নিজেদেরকে মুসলমান দল হিসেবে বলে তাদের মধ্যে কারা সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে পৃথিবীতে? সো আমি এখানে অপশন দিয়েছিলাম শিয়া, সুন্নি, কাদিয়ানি। সো এখানে শিয়াতে ভোট দিয়েছেন 51% মানুষ। সেকেন্ডলি সুন্নি এখানে কেউ ভোট দেন নাই, কাদিয়ানি এখানেও কেউ ভোট দেয় নাই। কাদিয়ানির কিন্তু মুসলমান না, আমি আগে বলে দিচ্ছি আপনাদের, তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, বাট মুসলমান না। সো আনফরচুনেটলি এখানে কারো উত্তর সঠিক হয় নাই এবং আমরা যেটাকে বলি নাকের ডগা না কানের ডগা যেটাকে আমরা বলি, সেখান দিয়ে একটা অমুসলিম দল মুসলমানদের ধরে ধরে কাফের বানাচ্ছে এবং তাদের দল এখন পৃথিবীতে সবচেয়ে বেশি হচ্ছে। সো এটা হচ্ছে কাদিয়ানী সম্প্রদায়, যারা মুসলিম না, যারা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও নবী আসতে পারে, ওহী আসতে পারে। যদিও তারা সংখ্যায় অনেক কম, কিন্তু তারা বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি বাংলাদেশের কথা বলেন, বাংলাদেশের পঞ্চগড়ে, আপনি যদি ইন্ডিয়ার কথা বলেন, ইন্ডিয়ার পাঞ্জাবে, আপনি যদি পাকিস্তানের কথা বলেন, পাকিস্তানের কাদিয়ান শহর এবং পাঞ্জাবে তারা বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি ইউকের কথা বলেন, আলহামদুলিল্লাহ লন্ডনে বলেন, তারপরে ইউনাইটেড কিংডমে বলেন, অনেক মুসলিম স্কলার আছেন যারা এই বিষয়গুলো শক্ত হাতে দমন করছেন। কিন্তু আনফরচুনেটলি আমাদের সাবকন্টিনেন্টে আমরা দেখতে পাই মুসলমানদের ডিবেট করতে দেখতে পাই, আমরা মুসলমানদের আলোচনা করতে দেখতে পাই, ঝগড়া বিবাদ করতে দেখতে পাই, মাথা ফাটাফাটি করতে দেখতে পাই, এমনকি এক মুসলমান আরেক মুসলমানকে খুনও করে দেয় কিছু মাসলাকের কারণে। এত কিছু করে, এত ডিবেট, এত 10 লাখ টাকার চ্যালেঞ্জ, 1 কোটি টাকার চ্যালেঞ্জ, 10 কোটি টাকার চ্যালেঞ্জ, এত চ্যালেঞ্জ আমরা দেখতে পাই মুসলমানদের মধ্যেই এত ডিবেট। কিন্তু যেখানে এই ডিবেটগুলো হওয়ার কথা ছিল কাদিয়ানীদের বিরুদ্ধে, যে তারা যাতে একজন মুসলমানকেও আর কাফের বানাতে না পারে, এটা আমাদের করা উচিত ছিল। কিন্তু আমরা সেখানে না করে করছি কি, আমরা করছি মুসলমানদের মধ্যেই, যে তাকে আমি যদি মাজার পূজারি বানাইতে পারি, আলহামদুলিল্লাহ আমি অনেক বড় হয়ে গেলাম। তাকে যদি আমি সাইক পূজারি বানাইতে পারি, আলহামদুলিল্লাহ আমি বড় হয়ে গেলাম। তাকে যদি আমি ইসলাম থেকে খারিজ করতে পারি, আলহামদুলিল্লাহ আমি বড় হয়ে গেলাম। এই যে বিষয়গুলো, এই যে মানুষের মন মানসিকতাটা, এত ডিবেট, এত স্ট্রাগল, এই স্ট্রাগলটা করা উচিত ছিল কাদিয়ানীদের বিরুদ্ধে। আচ্ছা, আপনি বলেন তো, জন্মের পরে আপনি কি এমন কোনো প্রোগ্রাম দেখেছেন, এমন কোনো আয়োজন দেখেছেন যেখানে বাংলাদেশের টপ ওলামায়ে কেরাম কাদিয়ানীদের বিরুদ্ধে ডিবেটে বসেছে? একটি সম্প্রদায়কে কখনো মেরে ধ্বংস করা যায় না। একটি সম্প্রদায়কে ধ্বংস করতে গেলে একটি নির্দিষ্ট আইডিওলজিকে আপনি যদি ধ্বংস করতে যান, তাহলে তাদের মন থেকে, তাদের হৃদয় থেকে সেই আইডিওলজিটাকে ধ্বংস করতে হবে। আপনি যদি আজকে কাদিয়ানীদের মারেন, তার কি গোপনে কাজ চালাবে না? গোপনে মানুষকে কাফের বানাবে না? বানাবে। তো আপনাকে করতে হবে কি, যে তাদের যারা জনসংখ্যা রয়েছে তাদের মাঝে বিপুল আকারে দাওয়াতি কার্যক্রম চালানো, যাতে তারা সেই কুফরি আকীদা থেকে বের হয়ে আসে। কিন্তু আনফরচুনেটলি আমরা বাংলাদেশে যারা ইসলামের ব্যাপারে খুবই সোচ্চার, সো কল্ড সোচ্চার যারা, তাদেরকে আমরা এই ধরনের কোনো কার্যক্রম করতে দেখি না। কিছু সংখ্যক ওলামায়ে কেরামদের আমরা দেখি এই ধরনের কার্যক্রম করতে, কিন্তু সেটা খুবই কম এবং তারা খুবই একা একা কাজ করেন। এই জন্য হয় কি যে তারা সেই কোয়ালিটির কন্টেন্টও তৈরি করতে পারেন না, সেইভাবে মানুষের দ্বারে যেতেও পারেন না। সো এটা খুবই একটা দুর্ভাগ্যজনক আমাদের জন্য যে আমরা এই সব বিষয় নিয়ে কতটা গাফেল, যে আমাদের কানের ডগা দিয়ে, নাকের ডগা দিয়ে একটা গ্রুপ যারা নিজেদেরকে মুসলিম দাবি করে কিন্তু তারা মুসলিম না, তারা মানুষদের ধরে ধরে কাফের বানাচ্ছে এবং তারাই সবচাইতে বেশি বাড়ছে এখন পৃথিবীতে, কিন্তু আমরা সেটা জানি না। এবং আমাদের কার্যক্রমগুলা, আমাদের প্রতিবাদগুলা সেটার বিরুদ্ধে হওয়া উচিত ছিল, কিন্তু সেটার বিরুদ্ধে প্রতিবাদটা না হয়ে আমাদের প্রতিবাদটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, এক মুসলমান আরেক মুসলমানকে কিভাবে অমুসলিম বানাবে, কিভাবে তাকে ইসলাম থেকে খারিজ করবে, এই সব আদার্স এক্সাক্ট টপিক নিয়ে। সো আমার জাস্ট এটুকুই দেখানোর ছিল। 51% মানুষ মনে করেন যে শিয়ারা সবচেয়ে বেশি বাড়ছে, কিন্তু আসলে এটা সত্য নয়। সবচেয়ে বেশি এখন বাড়ছে কাদিয়ানিরা, কারণ তারা ধরে ধরে মুসলমানদেরকে কাফের বানাচ্ছে এবং তাদের বিরুদ্ধে সেরকম কেউ সোচ্চারও না। আপনি দেখবেন শিয়াদের বিরুদ্ধে বাংলাদেশ ওলামায়ে কেরাম অনেক সোচ্চার, না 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 না, ওদের কথা বলা যাবে না, ওদের পক্ষে যাওয়া যাবে না, সোচ্চার অনেক। সো এই সোচ্চারটা যদি কাদিয়ানিদের বিরুদ্ধে তারা হতেন, আমার মনে হয় যে বাংলাদেশে পঞ্চগড়ে কাদিয়ানিদের সংখ্যাটা অনেক কমে আসতো। শুধু পঞ্চগড়ে না, এটা যদি ওয়ার্ল্ড ওয়াইড করা যেত কার্যক্রমটা, তাহলে আশা করা যায় যে কাদিয়ানিরা সেরকম বাড়তে পারতো না, মানুষদের কাফের বানাইতে পারতো না। কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখতে পাই এইটা দেওবন্দ থেকেও কোনো ভালো মাপের উদ্যোগ নেওয়া হয় না, আমাদের কওমি ঘরানা থেকেও ভালো মাপের কোনো উদ্যোগ নেওয়া হয় না। উদ্যোগ নেওয়া হয় ছোটোখাটো, বাট ওটা অত ইফেক্টিভ না। তারপরে বেরেলভি যারা আছেন পাকিস্তানের, তাদের পক্ষ থেকেও সেরকম কোনো উদ্যোগ আমরা দেখতে পাই না। যারা উদ্যোগ নেন, যেমন ইংল্যান্ডের আদনান রশিদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উনি খুবই ভালো উদ্যোগ নিয়েছেন। উনি কিছুদিন আগে আফ্রিকান কান্ট্রিগুলোতে গিয়েছেন, সেখানে যারা কাদিয়ানি ছিল তাদের মধ্যে দাওয়াতি কার্যক্রম করছেন এবং আমাদের কাদিয়ানিদের বিরুদ্ধে একটা হিউজ পরিমাণ প্রোটেস্ট করা উচিত এবং শুধু সেটা লাঠি লাদনা নিয়ে প্রোটেস্ট না, সেটা জ্ঞান নিয়ে প্রোটেস্ট, সেটা আলাপ আলোচনার প্রোটেস্ট। গোলাম আহমদ কাদিয়ানির মতো একজন লোক যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে মিথ্যাচার করেছেন, আমি অন্যান্য দিকে গেলাম না, আপনি জাস্ট এটুকুই জাস্ট দেখেন যে উনি হাদিস নিয়ে মিথ্যাচার, এমন হাদিসের কথা বলেছেন যে হাদিস কোনো হাদিসের কিতাবে নাই। সো এমন একজন মিথ্যুক ব্যক্তি যাকে তারা নবী হিসেবে গ্রহণ করেছে এবং মানুষকে দাওয়াত দিচ্ছে, মানুষকে ধরে ধরে কাদিয়ানি বানাচ্ছে, অমুসলিম বানাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের কঠোর এবং বড় আকারে কার্যক্রম হওয়া উচিত, এটি আমি মনে করি। আর Facebook, Instagram, TikTok, YouTube use করেন, কিন্তু এমনভাবে ইউজ করেন না যে আপনার নাকের ডগা দিয়ে কেউ আপনার পেছনে ছুরি মারে। সো না হলে মারা খাবেন। আমি একটু হার্ড কথা বললাম, কারণ মাঝে মধ্যে হার্ড কথা বলা দরকার। এমনিতে মারা খাচ্ছেন, ইতিপূর্বে খেয়েছেন, এবং এখনও যদি এভাবে আপনারা কার্যক্রম চালান, আপনারা যদি সোচ্চার না হন, তাহলে আপনিও মারা খাবেন ভবিষ্যতে, আপনার প্রজন্ম মারা খাবে, আপনার সন্তান তারাও মারা খাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আমাকে এই জরিপে যারা ভোট দিয়েছেন তাদেরকে অনেক অনেক কম, অনেকেই বেশি না, প্রায় 15-20 জন মতো। সো আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের থট, আপনাদের চিন্তাধারাটা আমার সাথে শেয়ার করার জন্য। এবং এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।